অনেক দিন ধরে ভাবছি একটু ফিরনি রান্না করব। তবে ফিরনি রান্না করতে ধৈর্য এবং সময়ের প্রয়োজন হয়। তো আজকে হাতে অনেক সময় ও ধৈর্য ছিল, তাই ভাবলাম ফিরনিটা রান্না করেই ফেলি। ফিরনিটা রান্না করার জন্য আমি প্রথমে 3 কেজি দুধ একটা বড় পাতিলে করে ভালো করে ঘন করে নিছি, আর ছোট একটা পাতিলে 2 মুঠ পোলার চাল ভালো করে সিদ্ধ করে নিছি। আর সিদ্ধ করা পোলার চালের মধ্যেই সেই ঘন করা দুধগুলো ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরকম ঘন যখন হয়ে গেছে তখন আমি ডানো দুধের প্যাকেট ছিঁড়ে ছিঁড়ে 4-5 প্যাকেট দুধ এটার মধ্যে দিয়ে দিছি। আর অনর্বর সুন্দর করে নেড়ে একেবারে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিয়েছি ফিরনির সাথে। কারণ কি জানেন, ফিরনিতে যদি ডানো দুধ বা যে কোনো গুঁড়া দুধ দেওয়া হয় তাহলে ফিরনির ঘ্রাণটা আরও দ্বিগুণ বেড়ে যায়, এতে খাবারের স্বাদটা দ্বিগুণ হয়। আর আমার ফিরনি মানে স্পেশাল হতেই হবে। আর এই স্পেশাল ফিরনিটা রান্না করতে হলে খরচ তো একটু করতেই হবে, সাথে তো অনেক কষ্ট। আর এই ফিরনিটা আমি স্পেশালি মাটির খোড়ায় এই কারণেই রাখছি, এটা দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও মন চাইবে এত সুন্দরভাবে ডেকোরেশন করলে। আর মাটির খোড়ার মধ্যে ফিরনি রাখার পরে যখন জমে যায় জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে। তো আমি এইভাবে করে প্রত্যেকটা বাটি সুন্দর করে সেট আপ করে নিছি। আর এইভাবে আমি আগে বাটিতে ঢালার পরে উপরে একটু সামান্য গুঁড়ো দুধ দিয়ে ডেকোরেশন করে নিছি। চাইলে আপনারা এখানে কাজু বাদাম কিশমিশ দিয়েও ডেকোরেশন করতে পারেন। আমি কাজু বাদাম কিশমিশ দিই নাই, এখানে শুধু আমি দুধ, চিনি আর পোলার চালের উপরেই ফিরনিটা করছি। আর ভুলেও এখানে আপনারা দারচিনি এলাচি দেবেন না, এতে দুধের সেন্টটা একেবারেই চলে যায়। আর ফিরনিটা যখন আমার হাজব্যান্ডকে নিয়ে খেতে বললাম, সে দেখে খুব পছন্দ করছে।
সুন্দর হয়েছে, দেখি খাইয়া।
দেখি সে কি বলে।
খুব মজা, মানে বাইরের তো এত স্বাদ লাগে না। ঘরের জিনিসের টেস্টই আলাদা।